সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় খবর, এবার শুরু হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এটিকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। এটি এই বছরে ঘটে যাওয়া সবগুলো গ্রহণের মধ্যে সব থেকে বড় এবং দীর্ঘক্ষণ স্থায়ীমান সূর্যগ্রহণ। বলা হচ্ছে একটানা ছয় ঘন্টা চার মিনিট এই গ্রহণটি স্থায়ী থাকবে। অর্থাৎ বুঝতেই পারছেন গ্রহণটি কতটা গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। তাই সকলকেই থাকতে বলা হচ্ছে খুবই সাবধানে। যে কোনো ভুল ত্রুটি করলেই কিন্তু জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। তবে বিশেষ করে সাবধানতা অবলম্বন করতে হবে গর্ভবতী মহিলাদের। তো আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদের কি কি সাবধানতা মেনে চলতে হবে এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না। এর একমাত্র কারণ হচ্ছে এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষে রাতের বেলায় সম্পন্ন হবে। এখন আপনারা বলতে পারেন রাতের বেলায় সূর্যগ্রহণ কিভাবে সম্ভব? আপনাদেরকে জানিয়ে রাখছি। তাহলে আসুন দেখে নিই এই গ্রহণটি মূলত কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে। এই গ্রহণটি দেখা যাবে মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে, পাশাপাশি গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, পলিনেশিয়া, হাওয়াই, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, জর্জিয়া অর্থাৎ দক্ষিণ জর্জিয়া এবং অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চল থেকে এই গ্রহণটি দেখা যাবে। এই সমস্ত অঞ্চল তথা দেশগুলোতে এই গ্রহণটি দিনের বেলায় সম্পন্ন হবে। আর আমরা সকলেই জানি এই আমেরিকা মহাদেশে যখন দিন থাকে তখন আমাদের এখানে অর্থাৎ ভারত এবং বাংলাদেশে অলরেডি রাত হয়ে যায়। তাই সেখানে দিনের বেলাতে সম্পন্ন হলেও আমাদের বাংলাদেশ এবং ভারতবর্ষে রাতের বেলায় সম্পন্ন হবে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটা ক্ষেত্রে নজর রাখতে হবে। যেমন এ সময় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, গ্রহণ চলাকালীন না ঘুমিয়ে জেগে থাকতে হবে, গ্রহণ চলাকালীন সকল প্রকার কাটাছেঁড়া যেমন মাছ কাটা, নখ কাটা, চুল কাটা, সবজি কাটা, সেলাই ফোড়াই এসব কার্য থেকে অবশ্যই দূরে থাকতে হবে। সাধারণ এই কয়েকটি বিষয় মাথায় রাখলেই চলবে।
গ্রহণটি সম্পন্ন হবে পনেরোই আশ্বিন, ইংরেজি দোসরা অক্টোবর বুধবার। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ শুরু হবে দুই অক্টোবর রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে। যেহেতু রাত বারোটার পর তারিখ পরিবর্তন হচ্ছে, তাই গ্রহণটি শেষ হচ্ছে তিন অক্টোবর মধ্যরাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিটে। ভারতীয় সময় অনুসারে গ্রহণ শুরু হচ্ছে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে আর গ্রহণ শেষ হচ্ছে রাত্রি তিনটা বেজে সতেরো মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি কাউকে শেয়ার করার প্রয়োজন মনে করেন অবশ্যই তাকে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।